এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো পুরীতে আমরা পৌঁছে যাওয়ার পর যে প্রথম দিন ঘুরেছিলাম সেটার ব্লগ আমি শেয়ার করেছি, তোমরা দেখতেই পাবে আমার চ্যানেলে। তো প্রথম দিন গিয়ে মোটামুটি ভালোই কেটেছিল, ডোডো ভালো ছিল। তো আমরা শুধু চিন্তা করছিলাম যে ডোডো কেমনভাবে থাকবে, ও অ্যাডজাস্ট করতে পারবে কি না, ওর খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হবে কি না সেটার ক্ষেত্রে। তো তারপর দিন সেকেন্ড দিন আমরা প্ল্যান করেছিলাম মানে সাইট সিইংয়ের জন্য নন্দনকানন, যেটা ভুবনেশ্বর অবস্থিত, তারপরে ধবলগিরি, কোণার্ক সান টেম্পল, আর একটা পয়েন্ট আমরা দু হাজার একুশ সালে যখন গেছিলাম তখন ওই পয়েন্টটা ছিল না, সেটা হলো একটা মানে আর্ট মিউজিয়াম সেইটা। তো এবার সেটাও দেখেছি। তো সকালবেলা আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে চা আর কেক খেয়ে বেরিয়ে পড়ছিলাম। তো সেখানে ডোডো ওই কাপগুলো নিয়ে খেলা করছে আর করছে, সেটা একটু ভিডিওটা করে নিয়েছি, তো তোমরা দেখতে থাকো।
रेडी, মেরা বাবু ভি রেডি হ্যায়। আমি পরে নিয়েছি আজকে শর্ট কুর্তি আর জিন্স। সো আমরা এখন বেরিয়ে পড়েছি। ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, সবাই রেডি।
আমরা ফোর হুইলার বুক করেছিলাম তো সারাদিনের জন্য। তো প্রথমে আমরা সান টেম্পল যাবো, তো ওখান থেকে তারপরে অন্যান্য স্পটগুলো ঘুরবো। রিয়া যেহেতু বমি করে তাই ও গাড়ির প্রথমে বসেছিল। আর ড্রাইভার দাদা ভালোই ছিল, আমরা সুন্দরভাবে স্মুথলি যাচ্ছিলাম। তো প্রথমে সান টেম্পল যাবো বলেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর প্রথম গাড়িতে যখন ঢুকেছিলাম না তখন অতটাও ঠান্ডা লাগছিল না, কিন্তু ওখানে নামার পর মানে যেটা পয়েন্ট আছে ওই যে আর্ট মিউজিয়াম, তো ওখানে আমার খুব হচ্ছে হাওয়া দিচ্ছিলো। তো ওখানে সব গাড়ি পার্ক টার্ক করে রেখেছিলো, এত হাওয়া দিচ্ছিলো আমি গাড়িতে সোয়েটার রেখে নেমে পড়েছি, এত হাওয়া লাগছে। তারপর বাধ্য হয়ে আবার সোয়েটার নিয়ে এসে আবার এ করলাম। আর ডোরো তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। এখানেও দেখো টিকিট কেটে ঢুকতে হচ্ছে, যেখানেই যাবে সেখানেই টিকিট, তো টিকিট কেটে লাইন দিয়ে সব ঢোকো। এখানে গিয়ে এই যে মানে বালি দিয়ে হচ্ছে গিয়ে এই আর্টগুলো করেছে। তো দু হাজার একুশে এই পয়েন্টটা কিন্তু ছিল না। এই সুদর্শন পট্টনায়ক যিনি আছেন, যে মানে বালু তে শিল্পী মানে শিল্প করেন, তো উনি এইসবগুলো করেছেন। আর হয়তো অন্যান্য আর্টিস্টও আছেন, আমার ঠিক এক্স্যাক্ট জানি না। তো ওখানে আমরা এগুলো দেখেছিলাম, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছিলো, মানে অনেক অনেক কিছুই করার ছিল। ঠাকুরের মূর্তি থেকে শুরু করে জগন্নাথ, তারপর কোণার্ক সান টেম্পল, অন্যান্য মনীষীদের আর কি আর্টও করা ছিল। তো বেশ ওটা দেখার পরেই পরের স্পট ছিল সান টেম্পল।
বাবু তুমি দেখতে পেলে না, সবাই দেখে ফেললো। চলে এসেছি কোনারকের সান টেম্পলে। তো এইগুলো হলো দেবকাঞ্চন গাছ, দেখতে পাচ্ছ, এটা জগন্নাথের প্রিয় ফুল। আগে যখন আমরা খুব ছোট ছিলাম তখন আমাদের বার্নিয়াতে একটা রাস্তার ধারে বাজারে এই জগন্নাথের এই দেবকাঞ্চন গাছ ছিল, ঠিক আছে। তো ওইটা না পরে যখন বাড়ি টাড়ি হয়েছে সব কেটে ফেলেছে। তো বহুদিন বাদে আবার এই গাছটা দেখলাম। এমনি যেই কাঞ্চন সাদাটা আছে ওটা অনেকের বাড়িতে বাড়িতে লাগানো থাকে, কিন্তু এই গাছটা, এই ফুলটা আমার সত্যি অনেক ফেভারিট ছিল। মানে ওই গাছটা যখন বাজারে আসতাম ওটা দেখতাম আর মনে পড়তো যে বাড়ি নিয়ে চলে এসেছি। বহু বছর হয়ে গেল দেখি না ফুল গাছ। এই যে আমার বাচ্চু, ওকে একটু হাঁটি হাঁটি নিয়ে যাও, মাঠে হাঁটি হাঁটি নিয়ে যাও, একটু হাঁটুক, কোলে বসে বসে থেকেছে। হেঁটে চলো বাবা।
এমনিতেই তো নতুন নতুন হাঁটা শিখেছে, তারপর ওখানে গিয়ে কোলে কোলে থাকতে থাকতে রুমের মধ্যে থাকতে থাকতে বিরক্ত ভাব, মানে ওটা ফাঁকা জায়গা পেলে আর পেলেই হাঁটার জন্য এত অস্থির হয়ে যাচ্ছিলো, মানে হেঁটে খুব মজা পাচ্ছিল। আর ওখানে তো টিকিট কেটেই ঢুকতে হবে। আমি কোলে নিতে যাচ্ছি তাও উঠছে না, মা জোর করছে তাও উঠবে না। তো এখান থেকে অনেকটা গেট থেকে অনেকটা গিয়ে ওখানে টিকিট কেটে প্রথমে আমরা ঢুকেছিলাম কোণার্কের।
ওই যে দেখা যাচ্ছে সান টেম্পলটা,
ওখানে একটা মিউজিয়াম মতো করেছে, মানে ওখানে কোণার্কের বা মানে ইতিহাস সম্পর্কে অনেক মূর্তি, অনেক ব্রোঞ্জের আইটেমস দিয়ে অনেকটা অনেক কিছু করেছে।
এর আগের বারও আমরা দেখেছিলাম।
তো ওই মিউজিয়ামের টিকিট কেটে ঢুকতে হয়েছিলো। মিউজিয়াম থেকে টিকিট করে দেখে আবার বাইরে গিয়ে যেটা আসল কোণার্কের সান টেম্পল ওটা দেখেছি। তো ভেতরে গিয়ে দেখো মানে প্রত্যেকটা জিনিসের ছবি ডিসপ্লে করা আছে, তারপরে হচ্ছে মূর্তিগুলো করা আছে। তো এই মিউজিয়ামটা আমাদের দু হাজার একুশ সালে গিয়ে দেখিনি, আর আমরা দু হাজার একুশ সালে যখন গেছিলাম করোনার টাইম, মানে করোনা শেষ হয়েছে সেই সময়, সেই সময়টাতে, তো তখন বেশ ফাঁকা ছিল আর সমস্ত কিছু ওপেনও ছিল না। এ তখন কি এটা ছিল আদেও না আমরা দেখ মানে তখন বন্ধ ছিল সেটাও আমার ঠিক খেয়াল নেই। দেখো এখানে প্রত্যেকটা মূর্তি, প্রত্যেকটা জিনিস ডিসপ্লে করা আছে এবং সেটা যে কী সেটাও লেখা আছে। তো এটা দেখতেও আমরা অনেকটা সময় নিয়েছি। আর কোণার্কের টেম্পলটা ঠিক এক্স্যাক্ট কীভাবে তৈরি হয়েছে, কী কারণে, ওখানে না একটা ওই মুভি টাইপের মানে কী বলে এটাকে, ফিল্ম, শর্ট ফিল্মের মতো করে একটা শো হচ্ছিল, যেখানে মানে সবটা দেখাচ্ছিলো। তো ওখানে আমরা দাঁড়িয়ে দেখিনি, আমরা এগুলোই আস্তে আস্তে দেখেছি। আর ওখানে খানিকটা দেখেছি, ওখানে খানিকটা আমি একটা ক্লিপ নিয়েছি, কয়েক সেকেন্ড মতো মানে দাঁড়িয়েছিলাম আর কি। তো ডোডোও দেখছিলাম, বেশিরভাগটা মায়ের কোলেও ছিল, আমি একটু ভিডিও করছিলাম। আর ও এখন মানে একটু বড় হচ্ছে তো বেশি মা নেওয়াটা, মানে আমার নেওয়াটা বেশি হয়ে যাচ্ছে। আগে কিন্তু মায়ের কাছে বেশি থাকতো, দিদু দিদু করতো, এখন মানে আমার কাছে বেশি থাকতে পছন্দ করে। তো আমরা এটাই অনেকটা টাইম নিয়ে দেখেছিলাম। আর সান টেম্পল কিন্তু এর আগেও আমি দেখেছিলাম কোণার্কের, কিন্তু হুম দেখার জন্য অতটা উদ্গ্রীব ছিলাম না, আমরা এইটা দেখার জন্য খুবই বেশি উদ্গ্রীব ছিলাম।
একটু মাসি তোর শয়তান।
কোণার্কের সান টেম্পলের জায়গাটা কিন্তু অনেকটা বড়, স্পেসিয়াস অনেক জায়গা। তো মিউজিয়াম থেকে আমরা বেরিয়ে এবার ঢুকছিলাম মানে সান টেম্পলের ভিতরে। সান টেম্পলে যেতে ওখানে টিকিট কাটতে হয়, টিকিট এক জায়গা থেকে টিকিট নেওয়া যায়, টিকিট কেটে ওখানে আবার লাইনে দাঁড়াতে হয়। তো ওই ভেতরটা বেশ ঘাস আবার শেডও দেওয়া আছে, তো ওখানে বেশ লাইন ছিল।
পিছে পিছে
আর এই মিউজিয়ামের ভেতরে বেশ ভিড় ছিল।
এই নারিয়াল খায়গা ক্যা? পরে ওই যে নোংরা পড়ে গেল জামাই।
ও কিছু না, দুবদের ধুলি।
হুম হুম
ওখানে মাঠে যাইব।
সান টেম্পলে যাওয়ার জন্য এত লাইন ভাবা যায়? তাই চলায়, লাইনে চলায়।
ফু নিবে ফু। চল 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 তুই চল।
অত যুগ আগে, অত বছর আগে যেভাবে কারুকার্যগুলো করা হয়েছে, এটা এত সুন্দর আছে, এটা ভাবতেই অবাক লাগে। আর এখনকার দিনে কত ফ্ল্যাট হচ্ছে, কত বাড়ি হচ্ছে, এত এত ডিগ্রি ইঞ্জিনিয়ার সমস্ত আছে, কিছুদিনের মধ্যে সমস্ত কিছু কোলাপস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে, মানে ভেঙে পড়ছে। মানে ভাবতে অবাক লাগে যে তখনকার দিনে কিন্তু মানুষের এত এত ডিগ্রি ছিল না, কিন্তু নলেজ ছিল যেটাকে ডিপেন্ড করে মানুষ এত কিছু তৈরি করতো। আর মানে সেটা টেকসই কতটা। এবার আমার এখন ছেলে হয়ে গেছে, আমি আর একা একা হাঁটতে পারছি না, ছেলেকে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হচ্ছে কোলে নিয়ে। ওইদিকে ওরা তো সব ধাই ধাই করে চলে যাচ্ছে। আমি যতবার এই মানে প্রাচীন ঐতিহাসিক ব্যাপারগুলো দেখি ততবারই আমার মনে পড়ে।
বাচ্চা হওয়ার পরে
তো আমরা ওইটা দেখার পরে ওইখানে সান টেম্পলের বাইরে যে ধাবাগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, তো ওখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম।
ওখান থেকে খাবো পুরি সবজি। রিয়া নিয়েছে, আমরা নিয়েছি ধোসা, রিয়া নিয়েছে পুরি সবজি, পায়েল নিয়েছে মশলা ধোসা। আমার বাবু নেচে নেচে খাচ্ছে রিয়ার কাছ থেকে পুরি সবজি চেয়ে। এই ফাটিয়ে দেবে, পেট ফাটিয়ে দেবে বাবা।
খাওয়া দাওয়ার পর আমরা স্ট্রেট চলে এসেছি ধবলগিরি বা ধবলগিরি মন্দিরে। এখানে ধবলগিরি একটা হিন্দু মন্দির, যেটা কলেজের বাইরে আছে। ওখানে একটা বুদ্ধিস্ট যেটাকে বলে প্যাগোডা, সেটাও ওখানে আছে। তো এর আগের বার আমরা দুটোই দেখেছিলাম। তো আমি ওখানে গিয়ে এত বমি করেছিলাম, আমার শরীরটা এত টায়ার্ড হয়ে গেছিলো, আমি আর পিচ প্যাগোডায় যাইনি। তো পিস প্যাগোডায় না গিয়ে আমি হচ্ছে মন্দিরের ওখানে বসে বসে মানে ভিউটা এনজয় করছিলাম, শরীরটাকে সুস্থ করছিলাম। আর ওরা যেহেতু যায় তাই ওখানে ছিল। আমি তাড়াতাড়ি এসে আবার গাড়ি এখানে বসেছিলাম। আর এখানকার পেয়ারাগুলো এত বড়, খেতে খুব ভালো লাগছিলো। তারপরে আমরা ডিরেক্ট চলে গেছিলাম নন্দনকানন। নন্দনকাননেও এন্ট্রি ফি আছে, তোমরা যদি মানে রাইড নাও, টুকটুক রাইড চেপে চেপে দেখো, সেখানেও এন্ট্রি ফিস আছে।
তোমার কি বাঘের সামনে যাবে? এবার লাইন কি দেখ পায়েল দি নাকি? পিছন যাস না।
আবার এখন একটা ওই সার্ভিস চালু হয়েছে, ওই একটা বাসের মধ্যে করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাঘ টাঘ নিয়ে দেখাচ্ছে, মানে যেরকম আগে হতো ওই আর কি বাইরের কান্ট্রিগুলোতে হতো, আগে হতো, সেরকম এখানে তো অনেক কিছু নেই।
হুম, এ উল্লু কিধার গয়া? উই দেখ বাবা, উই দেখ, উই দেখ
আর এবার দেখলাম জিনিসপত্র অনেক নন্দনকাননেও কমে গেছে।
কোথায় গেল?
দু হাজার একুশে আমরা যখন গেছিলাম তখন অনেক ছিল। এখানে কিছু ছিল গরিলা, এটা ছিল একটা আর কি আর্টিফিশিয়াল হয়, সেই সব দেখছিলাম।
কি নেই
আর ছেলে তো বললাম হাঁটার জন্য অস্থির, যখনই দেখছে যে বড় কোনো জায়গা তখন হাঁটবে। এবার না ও জোরে হাঁটতে পারছে, না ওকে রেখে আমরা এগিয়ে যেতে পারছি, মানে এরকম সমস্যা।
কি
তো বেশি কিছু সত্যি দেখতে পারিনি, নন্দনকানন আমাদের ঢুকতেও লেট হয়ে গেছিলো। তো প্রচুর কুমির দেখেছিলাম আর জলহস্তী দেখেছিলাম, তো এইসবই দেখেছিলাম।
বাবা, বাঘ দেখবো, বাঘ বাঘ বাঘ, হুম বাঘ দেখবো, সিংহ দেখবো।
এর আগের বারে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পেয়েছিলাম, অনেক পাখি দেখতে পেয়েছিলাম, যেহেতু শীতকাল ছিল অনেক পরিযায়ী পাখি টাখি আসে, সেই সব দেখেছিলাম। এবার অতটা পাখিও দেখতে পারিনি। আর পাঁচটার মধ্যে কিন্তু সমস্ত কিছু ক্লোজ হয়ে যায় নন্দনকাননে, তো পাঁচটার আগে গিয়ে এ করতে হবে।
ওই তো বেড়াই দিক গেছে।
আর আমরা ওই যে বাস সার্ভিসটা নিয়ে ওই বাঘ দেখবো বলে, মানে বাঘের মধ্যে যে জঙ্গলের মধ্যে যে সার্ভিস মানে সার্ভিসটা হয় ওটা দেখবো বলে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু মানে বাস আসতে এত লেট করছিলো, এদিকে আমরা ভাবলাম যে পাঁচটা বেজে গেলে তো আমরা অন্য কিছু দেখতে পাবো না, তাই আমরা এমনি এমনি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এমনি নর্মাল বাঘ আমরা দেখতে পেয়েছিলাম। আর ডোডো দেখে খুব এনজয় করেছে, বুঝতে পেরেছে। ওকে বলেছিলাম, মানে ওর আগে বইতে টইতে মানে পড়েছে যে বাঘ, তারপরে হাতি টাতি এইসব, তো হাতি ওখানে আমি দেখতে পাইনি। আর সাপ দেখার খুব ইচ্ছে ছিল, আমি আর এর আগের বারে সাপ দেখতে পাইনি, কিন্তু পাঁচটা আমরা ঘুরে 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 সাপের ওখানে যেতে যেতে সাপের কাউন্টার যেটা থাকে আর কি, ওটা পুরো স্টপ, মানে বন্ধ হয়ে গেছে। তো ওটা দেখতে পাইনি, ওই জন্য মন খারাপ ছিল। তাছাড়া বাদ বাকিটা দেখে ওই যে তোমরা দেখতে পাচ্ছ বাঘ, আমরা বেরিয়ে চলে এসেছিলাম। আর এখানে প্রচুর কুমির দেখেছিলাম, এটাই ডোডো কুমির দেখেছে অনেক।
কো এই দেখো বাবা, এই দেখো। মরা কুমির সব রোদ পোহাচ্ছে, জলহস্তিরাই।
না, দাঁড়াবো না, দাঁড়াবো না।
কেমন গাড়ি কর, গাড়ি দাঁড়াবো না, ই করবো না।
হ্যাঁ, এই যে রাস্তায় দেখতে ভালো লাগছিল। ওট পাখি ডিম পাড়ে তো।
নন্দনকানন থেকে আমরা ফিরে এসেছিলাম। আর পিস প্যাগোডাটার ভেতরে বললাম না, এর আগের বার আমরা গেছিলাম বলে এবার এবার আমি যাইনি, আমি ধবলগিরি মানে ধবলগিরি মন্দিরে বসেছিলাম। তো ওই দিনকে ফিরতে ফিরতে আমাদের আটটা নটা বেজে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।